বিগত এক বছর ধরে যে ছাত্রনেতা সারা দেশের সবচেয়ে আলোচিত, তিনি ছাত্র শিবিরের সাদিক কায়েম। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক এক সভাপতি একদিকে যেমন ক্লিন ইমেজের নেতা হিসেবে পরিচিত, অন্যদিকে তাকে দেখা হচ্ছে ডাকসুর পরবর্তী ভিপি হিসেবে। এমনকি আগামীতে জামায়াতে ইসলামীর অত্যন্ত গুরুত্বপূর্ণ এক নেতা হয়ে উঠতে পারেন সাদিক কায়েম। তবে সাম্প্রতিক সময় তাকে ঘিরে বিতর্ক তুঙ্গে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদিক কায়েমকে পাকিস্তানি বলে স্লোগান দেয় ঢাবি ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘমল্লার বসু, যা নিয়ে তীব্র আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে ঢাবি ছাত্র শিবির আয়োজিত 3 দিনব্যাপী আয়োজনে জামাত নেতা গোলাম আজম, মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাইদি, আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী, কামরুজ্জামান চৌধুরী ও বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি বামপন্থীদের তোপের মুখে সরিয়ে নেয় ঢাবি প্রশাসন। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত পাল্টাপাল্টি বিক্ষোভ করতে দেখা যায় শিবির ও বাম সংগঠনগুলোর নেতাকর্মীদের। এ ব্যাপারে সাদিক কায়েম বলেন, শহীদদের লড়াইয়ের প্রস্তুতি দীর্ঘকালের। এই শহীদ প্রজন্ম শাহবাগকে ঘৃণা করেই বড় হয়েছে, সংগ্রাম করেছে। আমরা সে শহীদদের সিলসিলা বহন করি। 2013 সালে শাহবাগ কায়েম করে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে একদিকে বাংলাদেশের আইন ও বিচার ব্যবস্থাকে ধ্বংসের সকল আয়োজন সম্পন্ন করে, অন্যদিকে অব্যাহতভাবে কুরুচিপূর্ণ ব্লগ, আর্ট ইত্যাদির মাধ্যমে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহলে বাইত এবং ইসলামী নেতৃত্বদের সম্পর্কে ঘৃণা উৎপাদন এবং মুসলমানদের উপর হাসিনা কর্তৃক পরিচালিত গণহত্যার বৈধতা উৎপাদন করার মাধ্যমে বাংলাদেশ থেকে ইসলামের অস্তিত্বকে চিরতরে মুছে দেওয়ার ষড়যন্ত্র করেছিল বামপন্থীরা, যার দরুন 5 মে ইনসাফ ও ইসলাম রক্ষার জন্য সমগ্র দেশবাসী শাপলা চত্বরে জড়ো হয়েছিল। ইসলামকে নিঃশেষ করার লক্ষ্যে খুনি হাসিনার উপর ভর করে শাহবাগ 5 মে শাপলা চত্বরে নির্বিচারে গণহত্যা চালায়। এ সময় বুয়েট ছাত্র রেহান আহসানও শাহাদাত বরণ করেন। ছাত্র ইউনিয়ন আজ সেই গণহত্যার পক্ষে পুনরায় সাফাই গাইছে। তারা বরং গণহত্যার শিকার দেশবাসীকে ফ্যাসিবাদী বলে আখ্যা দিয়েছেন। এটা নিঃসন্দেহে চরম ধৃষ্টতা। 2013 সালে জুডিশিয়াল কিলিং, আল্লামা সাইদির রায়ের পর সারা দেশে চালানো ফেব্রুয়ারি গণহত্যা, 5 মে শাপলা চত্বরে গণহত্যা এবং 2014 সালের কলঙ্কিত নির্বাচনের মাধ্যমে হাসিনাকে ফ্যাসিস্ট বানানোর মূল কারিগরদেরকে বিচারের আওতায় আনার পূর্ব পর্যন্ত ফ্যাসিবাদের মূল উৎপাটন অসম্পূর্ণ থেকে যায়। বাংলাদেশে আর কখনো দিল্লির আধিপত্যবাদ প্রতিষ্ঠা হতে দেওয়া হবে না। স্বাধীন বাংলাদেশে শাহবাগের বিচার নিশ্চিত করতে হবে। সাদিক কায়েম আরও বলেন, যারা আমাদের শত্রু মনে করে তারা আগের ধারার ছাত্র রাজনীতি ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছে, যেটা পুরো ছাত্র সমাজকে অনেক বেশি হতাশ করছে। বিগত সময় বাংলাদেশে যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা ছিল, হাসিনাকে যারা হাসিনা বানিয়েছে তারাই এখন বিরোধিতা করছে। যারা 2013 সালে শাহবাগ কায়েম করে বাংলাদেশে সর্বপ্রথম মব কালচারের সূচনা করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, আয়নাঘর এবং শাপলা হত্যাকাণ্ড বৈধতা উৎপাদন করেছে, তারাই এখন আবার মব তৈরি করছে। এই শিবির নেতা আরও বলেন, তারা ভারতের আধিপত্যবাদকে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া এবং বাংলাদেশের মানুষের মাটি ও মানুষের সংস্কৃতিকে বিনাশ করে এখানে ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতিকে এস্টাবলিশ করার চেষ্টা করে যাচ্ছে। জুলাই শহীদদের ইমাম আবু সাইদ এই কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলে গেছেন। 2013 সালে স্বৈরাচারী হাসিনার পতন ঘটত, কিন্তু এই শাহবাগীরা নানা বয়ান উৎপাদন করে তাকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে, যার ফলে 2024-এ এসে 2000 শহীদের রক্তের বিনিময়ে তাকে ক্ষমতা থেকে নামতে হয়েছে। 2000 শহীদের মৃত্যুর দায় হাসিনার পাশাপাশি শাহবাগীদেরও নিতে হবে। সার্বিক বিষয়ে ঢাবি শিবিরের সভাপতি SM Farhad বলেন, নতুন করে হাসিনার রেখে যাওয়া পুরনো বয়ানের সওদাগরি শুরু করেছে শাপলা শাহবাগের এই মব সন্ত্রাসীরা। তাদের একমাত্র আকাঙ্ক্ষা হল মানুষের উপর হাসিনাবাদ চাপিয়ে দেওয়া, অর্থাৎ মুক্তিযুদ্ধকে হাসিনার মতো করেই ধারণ করতে হবে এবং হাসিনার তৈরি মুক্তিযুদ্ধের ইতিহাসের আলোকেই বাংলাদেশের রাজনীতি নির্মাণ করতে হবে। এটি গণহত্যাকারী হাসিনাকে পরোক্ষভাবে বাংলাদেশে স্বাভাবিক করার এক ঘৃণ্য চক্রান্ত। তাই তারা মুক্তিযুদ্ধের অপরাপর সকল ন্যারেটিভকে খারিজ করে। তাদের কাছে একমাত্র গ্রহণযোগ্য বয়ান হল হাসিনার বয়ান। মুজিব বাকশাল ও হাসিনা শাহবাগ প্রকল্প মুক্তিযুদ্ধকে একটি গোষ্ঠীর ইতিহাস বানিয়ে খোদ মুক্তিযুদ্ধকেই প্রশ্নবিদ্ধ করেছে। সুতরাং যাদের বয়ান গণহত্যার সম্মতি উৎপাদন করে এবং খোদ মুক্তিযুদ্ধকে প্রশ্নের সম্মুখীন করে, তাদের বিরুদ্ধে জাতীয় ঐক্য দরকার। আমরা মুক্তিযুদ্ধের হাসিনাবাদী ও শাহবাগী বয়ানকে ইনকার করি। মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে যে ঐতিহাসিক দুর্নীতি ও বেইনসাফি হয়েছে, আমরা তার মূলোৎপাটন করে মুক্তিযুদ্ধের গণ আকাঙ্ক্ষার ইতিহাস বিনির্মাণ করব। নতুন বাংলাদেশে এই নব্য হাসিনাবাদের স্লোগানধারীরাই নানা কায়দায় ছাত্র শিবিরকে ফ্যাসিবাদী যুক্তি কাঠামোয় সমস্যাজনক করার চক্রান্ত করে যাচ্ছে। দিল্লির এই এক্সটেনশন হাসিনার কায়দায় জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক সাদিক কায়েমের উপর চাপিয়ে দিচ্ছে পাকিস্তানি ট্যাগ। বাংলাদেশকে যারা ধারণ করে না, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির উন্নয়ন যারা চায় না, 24-এর ঐতিহাসিক রাজনৈতিক সংহতিকে যারা ধারণ করে না, বাংলাদেশের অগ্রগতিকে যারা দিল্লির থ্রেট মনে করে, তাদের একমাত্র লক্ষ্য যে কোনো উপায়ে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করা। আমরা মনে করি ৭১-এর সকল যুদ্ধাপরাধের বিচার হওয়া উচিত ফেয়ার ট্রায়ালে। শাহবাগ কায়েম করে যারা মব সন্ত্রাস করে বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম বিচারিক হত্যাকাণ্ড চালিয়েছে, হাসিনাকে ক্রসফায়ারের বৈধতা দিয়েছে, শাপলা গণহত্যার পক্ষে প্রত্যক্ষ সম্মতি উৎপাদন করেছে এবং 24-এ নির্বিচারে গুলি করে নাগরিক হত্যার লাইসেন্স দিয়েছে, তাদের বিচারও করতে হবে এবং এই বিচারও এমনভাবে হতে হবে যেখানে কোনো মৌলিক বিচারিক নীতিমালা ভঙ্গ করা হবে না। হাসিনা ও শাহবাগের ফ্রেমওয়ার্কে কাউকে যুদ্ধাপরাধী বলা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে অবমাননা করার নামান্তর। যারা সুষ্ঠু বিচারে বিশ্বাস করে না, তারাই মব সন্ত্রাস করে এবং তারাই হাসিনাকে সকল অবৈধ কাজের বৈধতা দিয়েছে। জুলাই পরবর্তী সময় বাকশাল, মুজিববাদ ও শাহবাগকে মুক্তিযুদ্ধের সুরতে হাজির করে এর বিরোধিতা করাকে রাজাকার বানানোর ন্যারেটিভ হাজির করেছে হাসিনা শাহের প্রত্যক্ষ সহযোগীরা। মুক্তিযুদ্ধ থেকে শাহবাগী ফ্যাসিবাদ পর্যন্ত প্রতিটি গণহত্যার অবশ্যই যথাযথ বিচার হতে হবে। কিন্তু স্কাইপি কেলেঙ্কারি, আইনজীবীকে আয়না করে নিয়ে যাওয়া, সাক্ষীকে গুম করে ভারতে পাঠিয়ে দেওয়া কিংবা মব সন্ত্রাসের মাধ্যমে কোনো ট্রায়াল হলে সেটা অবশ্যই বিচারিক হত্যাকাণ্ড। আমরা বিচার ও নিয়মতান্ত্রিকতায় বিশ্বাসী। সুতরাং 24শে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী গণ আকাঙ্ক্ষার ইনসাফের বাংলাদেশ বিনির্মাণে যে কোনো অবিচার ও মব সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের লড়াই আজীবন জারি থাকবে।